নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। বর্তমানে ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক সমস্ত ছিন্ন করে দিয়েছে ভারত, অন্যদিকে পাকিস্তানও একের পর এক সম্পর্ক ছিন্ন করছে। তবে এবার জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো ভারতীয় জাহাজ পাকিস্তান বন্দরে ঢুকতে পারবে না, পাকিস্তান বন্দরে ঢুকতে দেওয়া হবে না ভারতীয় কোনো জাহাজকে। শনিবার গভীর রাতেই এই নির্দেশনামা জারি করে দেওয়া হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে। শনিবারই ভারতে নির্দেশিকা জারি করেছে কোনো পাকিস্তান জাহাজ ঢুকতে দেওয়া হবে না, অর্থাৎ একেবারে পাল্টা কিন্তু এবার ভারত দিয়েছে। ভারত এবার নির্দেশিকা জারি করেছে যে কোনো ধরনের পাকিস্তানি জাহাজ ভারতে প্রবেশ করতে পারবে না। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, প্রায় প্রতিদিন সম্পর্কের প্রতিনিয়ত অবনতি হচ্ছে এবং যে বিষয়টা আমরা দেখেছিলাম যে ভারতীয় কোনো জাহাজ পাক বন্দরে যেতে পারবে না, ঠিক এবার ভারতও নিষেধাজ্ঞা জারি করেছে। ভারতের পক্ষ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে পাক কোনো বিমা দুঃখিত পাক কোনো জাহাজ এবার ভারতে প্রবেশ করতে পারবে না। আরো কি আপডেট রয়েছে কি জানতে পারছো?
ভারতের সঙ্গে পাকিস্তানের পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু কখনোই ভালো ছিল না, কারণ পাকিস্তান এমন একটা দেশ, সন্ত্রাসবাদীদের দেশ। ভারত এই জন্য সবসময় কিন্তু পাকিস্তানের সঙ্গে ডিস্টেন্স বজায় রাখে এবং দু হাজার উনিশের পর থেকে তোমার সম্পর্কটা আরো খারাপ হয়ে গেছে। মানে তারপর থেকে ভারতের সঙ্গে পাকিস্তানের বাণিজ্য অনেকটা বন্ধ হয়ে গেছে, তারপর মানে পাকিস্তানের সঙ্গে অন্যান্য দ্বিপাক্ষিক রিলেশন বন্ধ হয়ে গিয়েছে। তাই এটা কিন্তু মানে পাকিস্তান, দেখো পাকিস্তান অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়েছে যে তার জন্য মানে এখন তো আমার মনে হচ্ছে যে পাকিস্তানের যারা শাসক তারা তো রাত্রে ঘুমোন না, এটাই এখন মনে হচ্ছে। কারণ এই বৈঠকটা হচ্ছে পাকিস্তানের, ভারতের জাহাজ পাকিস্তানের বন্দরে ঢুকবে না, একই ঢোকে না, ভারতের কোনো জাহাজ পাকিস্তানের বন্দরে ঢোকে না, সেইটা সিদ্ধান্ত নিতে ভারতের পাকিস্তানের রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি তিনি গভীর রাত্রে, শনিবার গভীর রাত্রে তিনি প্রশাসনের সঙ্গে বৈঠক করেন এবং তারপরেই গভীর রাত্রে তার এই নির্দেশিকা জারি হয়। অর্থাৎ এটি বুঝতে পারছি যে পাকিস্তান অত্যন্ত আতঙ্কিত হয়ে গিয়েছে যে ভারত কোনো সময় হামলা করে। আমার মনে হয় যে ওনারা ওনারা এখন ঘুমন না, কারণ ওরা এখন আতঙ্কে ভুগছে ভারত কখন হামলা করে দেবে, এবং যার জন্যই ওরা সারা রাত জেগে এই বৈঠকগুলো করে। এবং এটা শুধু জানিয়ে রাখি অঙ্কিতা, যে ভারতের জাহাজ, ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক কোনো ব্যবসা বাণিজ্য নেই। যেটুকু আসতো, একটু পোশাক আসতো ভারতে ভারতে সেটা হচ্ছে পাকিস্তান থেকে আসতো, সেটাও খুব অল্প। এই দু হাজার উনিশের পুলওয়ামার আক্রমণের ঘটনার পর থেকে একদমই বাণিজ্য কিন্তু কমে গিয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে এটা কিন্তু পাকিস্তান আমাদের দেশের জাহাজ ঢুকতে দেবে না দেবে আমাদের কিছু যায় আসে না, মানে তাদেরই অসুবিধা, কারণ অ্যাকচুয়ালি তাদের আকাশ সীমাটা আমাদের মানে বিমান পরিবহনের জন্য ব্যবহার হতো, সেটা কিন্তু তারা বন্ধ করেছে।
এবং গতকাল রাত্রে যে গভীর রাত্রে যে বৈঠকটা হয়েছে, আসিফ আলী জারদারি পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ছিলেন, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন এবং সবাই ছিলেন সেই বৈঠকে, সেনাপ্রধান ছিলেন। এবং সেই বৈঠকে একটা সিদ্ধান্ত হয়েছে যে পরবর্তী কি করা হবে। অর্থাৎ আরে এই যে পাকিস্তান ভয় তারা এতটাই ঝাঁকিয়ে বসেছে যে ভারতের ভয় পাচ্ছে এবং যার জন্য পরবর্তী পদক্ষেপ তাদের কি হবে সেটা ঠিক করতে আগামীকাল পাঁচই মে পাকিস্তানের সংসদের বিশেষ অধিবেশন ডাকা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছো যে তারা এতটাই আতঙ্কিত হয়ে গিয়েছে ভারতের ভয়ে, যার ফলে ওরা কি করবে মানে কি করবে বুঝতে পারছে না। কিন্তু ভারত কিন্তু ড্রাস্টিক অ্যাকশন নিয়েছে। আগে যেমন কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে ভারত ঘটনার পর থেকে, তারপর থেকে গতকাল যেটা হয়েছে যে ভারতের বন্দরে পাকিস্তানি কোনো জাহাজ ঢুকবে না, অর্থাৎ পাকিস্তানি ফ্ল্যাগ দেওয়া কোনো জাহাজ ঢুকবে না। একইভাবে ভারতের মানে পাকিস্তানের কোনো পণ্য আমাদের এই পথে তো আসে না, ঘুর পথে কিছুটা পণ্য আসে, যেটা দুবাই থেকে কেউ যদি নিয়ে আসে, দুবাই থেকেও সেই পণ্য কিন্তু পাকিস্তানের কোনো প্রোডাক্ট আমাদের দেশে ঢুকবে না, এই নির্দেশ জারি করা হয়েছে। পাশাপাশি পাকিস্তানের থেকে কোনো পার্সেল, অর্থাৎ পোস্টের মাধ্যমে যদি কিছু পোস্টের মাধ্যমে কোনো পার্সেল আসে, সেই পার্সেলটাও কিন্তু ভারতে ঢুকতে দেওয়া হবে না, সেই নির্দেশিকা কিন্তু গতকাল জারি হয়েছে। তারপরেই কিন্তু উদ্বিগ্ন পাকিস্তান, পাকিস্তান এখন মানে তারা দেখাতে হবে, অর্থাৎ ভারত সিদ্ধান্ত নিচ্ছে, তারাও কিন্তু গভীর রাত্রে তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে পাকিস্তানের মানে বন্দরে ভারতের কোনো জাহাজ ঢুকবে না। তো এটা হচ্ছে মানে বলতে হয় যে তাদের তারা এটা খুব ভালো করেই জানে যে পাকিস্তানের বন্দরে কোনো জাহাজ ঢোকে না। এবং এখন তো পাকিস্তানের সঙ্গে যোগাযোগ bangladesh এর, এখন চট্টগ্রামে তারা ইয়ে চালায়, তোমার জাহাজ চালায়, এখন আমাদের সঙ্গে কোনো সেভাবে জাহাজ ওদের চলে না। তাই এই সিদ্ধান্ত, পাকিস্তানের এই সিদ্ধান্তটা থেকে ভারতের কিছু যায় আসে না, কিন্তু ভারতের যে সিদ্ধান্তগুলো তাতে কিন্তু পাকিস্তানের যায় আসে। কারণ পাকিস্তান ইতিমধ্যেই আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে, কারণ তাদের একই আর্থিকভাবে ধুঁকছে পাকিস্তান, তার উপর আকাশপথ বন্ধ করে দিয়েছে তারা, মানে জেদ করে। এটা এটা তো পাকিস্তানের আত্মঘাতী সিদ্ধান্ত, কারণ ভারতের যে বিমান চলাচল করতে দিত তার জন্য প্রচুর টাকা তারা পেত, সেটা তাদের বন্ধ হয়ে গিয়েছে। তেমনি যে যেটুকু ব্যবসা হতো সেই ব্যবসাটাও কিন্তু বন্ধ। পাকিস্তান ভারত থেকে যে সমস্ত পণ্যগুলো যেত, অর্থাৎ ভারত কিন্তু ভারত থেকে অনেক পণ্য যেত, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র প্রচুর যেত, সেইটা বন্ধ হয়ে গিয়ে পাকিস্তানের এখন হাহাকার অবস্থা। প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে এবং যার ফলে সাধারণ মানুষ পাকিস্তানের সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে রাস্তায় নেমে প্রত্যেক জায়গায়। যে যে যদি দেখো প্রত্যেক ওদের খবরের কাগজগুলো যেটা খুব অল্প সংখ্যক মানে খুব ছোট ছোট করে খুব সংক্ষিপ্ত সংবাদ ওরা করে, তাতে দেখা যাচ্ছে যে পাকিস্তান অত্যন্ত জনগণ অত্যন্ত ক্ষুব্ধ এই এই আচরণে। কারণ যা করছে পাকিস্তান করছে, ভারত কিছু করেনি, ভারত কোনো উত্তেজনাও তৈরি করেনি, পাকিস্তান উত্তেজনা করছে, পাকিস্তান উল্টে হুমকি দিচ্ছে ভারতকে, কখনো পরমাণু বোম ফেলার কথা বলছে পাকিস্তানের বিভিন্ন শাসক দলের প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে প্রতিরক্ষা মন্ত্রী তারা বলছেন, এবং যা করছে তারাই সীমান্তে প্রতিদিন গুলি চালাচ্ছে।
অর্থাৎ ভারত যা করছে তারাই করছে, কিন্তু ভারতের এতে কোনো অসুবিধে নেই। অসুবিধা হচ্ছে পাকিস্তানের, কারণ তারা অনেক দিক থেকে বঞ্চিত হচ্ছে এবং সব থেকে বঞ্চিত হচ্ছে ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ করে দেওয়ার জন্য। পাকিস্তান ভারত থেকে কোনো পণ্য তাদের বাজারে যাচ্ছে না, এরপরে ওখানে হাহাকার অবস্থা হয়ে গিয়েছে। সাধারণ মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস এখন সাধারণ মানুষের নাগালের বাইরে হয়ে গিয়েছে। অর্থাৎ পাকিস্তান এখন বিভ্রান্ত, কি করবে বুঝতে পারছে না। এবং আমি আবার বলি, পাকিস্তানের রাষ্ট্র নেতারা রাত্রে ঘুমোন না এখন, কারণ ভয়ে আতঙ্কে থাকেন এবং যার ফলে ওই প্রেসিডেন্ট পর্যন্ত আসিফ আলী জারদারি তিনি গভীর রাত্রে বৈঠক করতে বাধ্য হচ্ছেন ভারতের আতঙ্কে। এবং তারপরে এরকম মানে অর্বাচীনের মতো সিদ্ধান্ত, যে যেখানে ভারতের জাহাজ ঢোকেই না সেখানে আবার নির্দেশ কি আছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ এখনো পর্যন্ত যে আপডেট পাওয়া গেছে যে ভারতের পক্ষ থেকেও কিন্তু এই কড়া এবার মনোভাব নেওয়া হয়েছে, যদিও ইতিমধ্যেও বৈঠক চলছে, মোদি বৈঠকে বসেছে, তার মধ্যে একের পর এক সম্পর্ক ছিন্ন হওয়া এবং তাতে অদূর ভবিষ্যতেও যে পাকিস্তানের সাথে ভারতের কোনো ধরনের সম্পর্ক থাকবে না তা কিন্তু এই ধরনের ঘটনা দ্বারাই স্পষ্ট। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।